আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার এগারো নং গোপালপুর ইউনিয়ন শাখা আট নং ওয়ার্ডের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় V I P Shahadat Hossain technical school and কলেজের হলরুমে। ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমজাদ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন রংপুর জেলা কৃষক দলের সদস্য সাজেদুল ইসলাম, বিএনপি সদস্য আলহাজ সেলিম, ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আশিকুর রহমান। মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি সদস্য সাবেক সহকারী শিক্ষক শফিকুল আলম প্রিন্স, কৃষি কলেজের অধ্যক্ষ ও পরিচালক আক্তারুল ইসলাম, বিএনপির সদস্য মাহফুজার রহমান, ইউনিয়ন মৎস্যজীবী দলের আহ্বায়ক এরশাদ আলী, ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মাহফুজার রহমান, ইউনিয়ন যুব দলের আহ্বায়ক শাহিন আলম, বিএনপির সদস্য আমজাদ হোসেন, আবদার হোসেন, রাহিনুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। মাহফিলে দোয়া পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ Mustafizur Rahman. News desk, Z H television.